Welcome to Astro Medha short video. আজকের এই শর্ট ভিডিও আমার সেই সমস্ত দর্শক বন্ধু এবং আমার সেই সমস্ত ক্লায়েন্টসদের জন্য যাদের বার্থ চার্টে চন্দ্রকেতুর যোগ রয়েছে, চন্দ্রকেতুর কনজাংশন বা কম্বিনেশন রয়েছে। চন্দ্রকেতুর কম্বিনেশন খুব শুভ একটা সংযোগ নয়, গ্রহযোগ নয়, কারণ এই গ্রহযোগে মানুষ সর্বদাই ডিপ্রেসিভ থাকে। একটা হতাশা, একটা অবসাদের কারণে মন সর্বদা ভারাক্রান্ত থাকে, সহজেই শান্তি মেলে না। এই যোগের কারণে তীব্র মানসিক জ্বালা হেতু কখনো কখনো কারোর কারোর মধ্যে আত্মহত্যার প্রবণতাও দেখা যায়, একটা সুইসাইডিয়াল টেন্ডেন্সিস তৈরি হয়। এমনটা হওয়ার কারণ হলো চন্দ্র অত্যন্ত সফট প্ল্যানেট, তার মধ্যে সবসময় আপস অ্যান্ড ডাউনস রয়েছে। অপরদিকে কেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, ম্যালিফিক প্ল্যানেট, তার এনার্জি সবসময় ডিট্যাচমেন্টের। সবসময় চন্দ্র কেতুর যোগে কেতু চন্দ্রের এনার্জিকে অ্যাবজর্ব করে, কিন্তু চন্দ্র কিছুই পায় না। ফলে চন্দ্র মনকে একটা অন্তর্মুখী চিন্তার মধ্যে নিয়ে যায়, সর্বদাই একটা ডিপ্রেশনের মধ্যে নিয়ে যায় মনকে। এই চন্দ্রকেতুর যোগ থেকেও নিবৃত্তি বা মুক্তি পাওয়ার রাস্তা আছে। যদি কোনো মানুষ ভক্তিযোগের বা ভক্তি মার্গের পথ অবলম্বন করে, তাহলে চন্দ্রকেতুর যোগ খুব বেশি সমস্যা তৈরি করতে পারে না। যে মানুষের বার্থ চার্টে চন্দ্রকেতুর কনজাংশন রয়েছে, তিনি যদি কোনো একটি বিষয়কে অবলম্বন করেন এবং তাতেই তার সমস্ত ডেভোশন, তার সমস্ত ভক্তি উজাড় করে দেন, হতে পারে তা আধ্যাত্মিকতার বিষয়, ঈশ্বর ভক্তি, হতে পারে কোনো পড়াশোনা, কোনো বিষয়ে, কোনো গুহ্য বিদ্যার প্রতি তার ডেভোশন, কোনো কিছুর প্রতি, সেটা মানুষের সমাজের মঙ্গলময় কোনো সোশ্যাল ওয়ার্ক, যাতে তিনি ডেভোশন দিতে পারবেন এবং তার বাকি সমস্ত কিছুকে ইগনোর করে যেতে পারবেন। তার সমস্ত ডেভোশন যেদিকেই থাকবে এবং সেইটি ভিন্ন তার মন যদি তিনি অন্য কিছুতে না বেশি নিযুক্ত করেন, তাহলে এই চন্দ্রকেতু তাকে কোনোভাবেই অসুবিধায় ফেলতে পারে না। তিনি অত্যন্ত ভালো থাকতে পারবেন। এই চন্দ্রকেতুর যোগ নিয়েও তার জীবন অত্যন্ত শান্তিময় হবে।